বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কালজয়ী সঙ্গীত পদ্মা_মেঘনা_যমুনার_তীরে আমরা শিবির করেছি। সঙ্গীতের মডেল হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ শরীফ_উদ্দিন সরকার। সাত বছর আগে শিবিরের সঙ্গীতে মডেল হওয়া সেই নেতাকে স্থায়ী বহিষ্কার করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় নির্বাহী সংসদ। শরীফ_উদ্দিন সরকার ঢাবি শাখা ছাত্রদলের ধর্ম বিষয়ক সম্পাদক ছিলেন। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল শাখা ছাত্রদলের এক নম্বর যুগ্ম সম্পাদক পদেও দায়িত্বে ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সতেরো আঠারো শিক্ষাবর্ষের আরবি বিভাগের শিক্ষার্থী। ঢাবি ছাত্রদল নেতা শরীফ_উদ্দিন সরকার ছাত্র শিবিরের সঙ্গীতের মডেল হওয়ার বিষয়টি যখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, তখন নতুন করে ছাত্রদলের মাঝে আলোড়ন সৃষ্টি হয়েছে। আশেপাশের সবাই এখন একজন আরেকজনকে সন্দেহ করা শুরু করেছে। এই ঘটনায় ছাত্রদলের নেতৃত্বে পড়ে গেছে ভূমিকম্প। তাদের সাংগঠনিক ভিত কেঁপে উঠেছে। চারিদিকে এখন শুধু সন্দেহ আর সন্দেহ। বন্ধু চোখও এখন শত্রু ছায়া দেখে তারা। কেন? কারণ শিবিরের একজন সাবেক সঙ্গীত মডেল তাদের মাঝে উচ্চপদে জায়গা করে নিয়েছে। তাহলে প্রশ্ন উঠে, এতদিন ছাত্রদল কি করছিল? তাদের গোয়েন্দা সেল কোথায় ছিল? তারা কি তাদের আদর্শ দেখে নেতা বানায় না, নাকি টাকা এবং ক্ষমতার কাছে তারা দলীয় পদ বিক্রি করে? একজন শিবির চর্চাকারীকে ধর্ম বিষয়ক সম্পাদক বানিয়ে তারা নিজেদের অজান্তে স্বীকার করে নিল শিবিরের আদর্শিক বলিষ্ঠতা, সাংগঠনিক পরিপক্কতা ও নেতৃত্বের পরিপক্কতা। শিবির যাকে একদিন আদর্শের গানে মডেল বানায়, ছাত্রদল তাকে দেখে ভবিষ্যতের নেতা হিসাবে। এই ঘটনা আজ প্রমাণ করে দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শুধু একটি ছাত্র সংগঠন নয়, এটা একটি ক্যারেক্টার গঠনের স্কুল, যা ছায়া পড়ে গেলে মানুষ বদলায়। ছাত্রদল আজ ভয় পায় সেই ছায়াকে, তাদের ভয় শিবিরের সাংগঠনিক কাঠামোকে। শিবিরের সাথে সম্পৃক্ততার বিষয়ে শরীফ_উদ্দিন সরকার জানান, তিনি দুই হাজার আঠারো সালে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে ছাত্র শিবিরের একটি সঙ্গীতে শুটিং করেছিলেন। তবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর ছাত্র শিবিরের কোনো কাজের সঙ্গে সম্পৃক্ততা ছিল না তার। তিনি বলেন, পাঁচই আগস্টের আগে বিগত সব আন্দোলনে ছাত্রদলের হয়ে অংশ নিয়েছিলাম আমি। এসব আন্দোলনের রিস্ক থাকা সত্ত্বেও আমি অংশ নিয়েছি। তাছাড়া সর্বশেষ জুলাই আন্দোলনও সক্রিয়ভাবে ছাত্রদলের হয়ে অংশ নিয়েছি। এদিকে ছাত্রদলের প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কেন্দ্রীয় ছাত্রদলের সিদ্ধান্ত মোতাবেক সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ধর্ম বিষয়ক সম্পাদক শরীফ_উদ্দিন সরকারকে প্রাথমিক সদস্য পদ সহ সকল সাংগঠনিক পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন নাসির আজ এই সিদ্ধান্ত অনুমোদন করেন। দুই হাজার আঠারো সালে প্রকাশিত পদ্মা_মেঘনা_যমুনার_তীরে আমরা শিবির গড়েছি সঙ্গীতটি বর্তমানে ইউটিউবে আছে। প্রায় পাঁচ মিনিটের সঙ্গীতটির শুরু তেইশ সেকেন্ডের পর ছয় যুবকের একটি মসজিদে মডেলিংয়ে অংশ নিতে দেখা যায়। এতে শরীফ সাদা ফরমাল শার্টে ওই মডেলিংয়ে অংশ নেন।